ছোটবেলা থেকেই মনের মধ্যে একটা কৌতূহল ছিল এই তিলকে নিয়ে। দেখতাম কেউ জন্মসূত্রেই তিলকে নিয়ে জন্ম হচ্ছে, আবার কারো কোথাও ছিল না, হঠাৎ করে এই তিলের প্রাদুর্ভাব হলো। মনের মধ্যে সবসময় একটা কৌতূহল জাগতো যে এই তিল কি ঘটনাকে নির্দেশ করছে বা এই এই জায়গায় তিল থাকলে কি হয়। আজকের এই ভিডিওটা কিন্তু তিল সম্বন্ধিত নিয়ে, আপনার শরীরের বিভিন্ন জায়গায় তিল থাকলে কি প্রভাব দেবে বা কি ঘটনাকে নির্দেশ করবে তারই প্রেক্ষাপটে কিন্তু আজকের এই ভিডিও। এবং আপনাদের সঙ্গে এইটা কতটা রিলেট করছে আপনারা সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাছাড়া এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ সামুদ্রিক শাস্ত্রের উপর নির্ধারিত করে, সামুদ্রিক ঋষিদের লেখা সামুদ্রিক শাস্ত্রের অনেক কথা এই ভিডিওতে কিন্তু আপনারা শুনতে পাবেন। তাছাড়া যদি আপনারা আমার চ্যানেলে এই প্রথম হন তাহলে কিন্তু এটাই হচ্ছে শুভ মুহূর্ত, সাবস্ক্রাইব করে ফেলুন এবং আপনার শরীরে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে তিল আছে সেখানে সার্কেল করে ফেলুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর শুরু করব আপনার মাথা থেকে। যাদের মাথায় তিল থাকে তারা কি ফল পেতে পারেন, বিশেষ করে যাদের সেন্টার বরাবর মানে মাথার এই মিডিল পোর্শন বরাবর যাদের তিল থাকে তারা কিন্তু বিশেষ মানে বিশেষত শান্ত স্বভাবের হন, জেন্টেল হন এবং সৌম্য প্রভাব মানে প্রকৃতির হন। তাছাড়া এরা সাধারণত খুব সহজ সরলও হন এবং ইন্টেলিজেন্সও হন। এরা এরা মেহনতি মানুষ হন, এক কথায় বলতে গেলে আইডিয়াল পার্সন হন। মানে বুদ্ধি যেমনও আছে তেমন মেহনত করতেও কিন্তু এরা পিছু পা হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় না যে ব্যক্তি বুদ্ধিমান হয় বাট মেহনত করতে চায় না, সেক্ষেত্রে কিন্তু জীবন ক্ষেত্রে কিন্তু মজা আসে না। তবে এই ধরনের ব্যক্তিকে কিন্তু বিশেষ করে যাদের সেন্টার বরাবর মাথায় তিল থাকে এই ধরনের ব্যক্তিকে কিন্তু আপনারা এসব দেখতে পাবেন বিশেষ করে। এবার আসি যাদের তিল এই ডান সাইড বরাবর যাদের তিল একটু চলে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু দেখবেন বেশিরভাগ মানুষ কিন্তু এরা মানি মাইন্ডেড হন। এরা যে কোনো কাজ শুরু করার আগেই জিজ্ঞেস করবে, ভাইয়া এই যে কাজটা আমি করব এতে আমার কতটা প্রফিট থাকবে, এতে আমি কতটা কমিশন পাবো। সচরাচর দেখা গেছে যাদের এই তিল একটু ডান সাইড বরাবর গেছে এরা সাধারণত আর্থিক দিক থেকে কিন্তু এদের আর্থিক পরিস্থিতি ভালো থাকে, এরা কিন্তু ধনবান প্রকৃতির হয়। যদি দেখেন এই তিল মাথার লেফট সাইড লেফট সাইড বরাবর গেছে তাহলে দেখবেন এই ধরনের মানুষরা কিন্তু নিজের কথা আগে বেশি ভাবেন, আগে নিজের কাজ তারপরে অন্যের কাজ। এরা সাধারণত সেলফ ওরিয়েন্টেড হন। এরা নিজের শখ পূরণের জন্য, নিজের ইচ্ছে পূরণের জন্য কিন্তু এরা সবার প্রথম ভাবেন, তারপর অন্যের কথা। যদি আপনার তিল এই দুটো ভ্রুর মাঝখানে থাকে, যেটা আপনারা ইমেজে দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু এরা এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি কিন্তু বর্তমান থাকে, এরা বর্ন লিডার হন। বিশেষ করে এরা কেরিয়ার এবং ফাইন্যান্সিয়াল মানে ফাইন্যান্সিয়াল দিক থেকে কিন্তু এদের বেটারই থাকে, মোটামুটি ভালোই থাকে, খুব ভালো না হলেও মোটামুটি এদের ভালোই থাকে, এটা কিন্তু দেখতে পাওয়া যায়। যদি ভ্রুর লেফট সাইডে যদি তিল থাকে তাহলে কিন্তু এই ধরনের মানুষরা কিন্তু অল্পতে কিন্তু ঘাবড়ে যায়। তাছাড়া কি এদের মধ্যে ভয় কিন্তু এদের মধ্যে কাজ করে। যদি এরা বিজনেস করছে বা যে কোনো কাজ করছে, যদি কোনো একটু প্রবলেম চলে আসে তাহলে কিন্তু এরা খুব তাড়াতাড়ি ঘাবড়ে যায় অন্যদের তুলনায়। যদি ভ্রুর রাইট সাইডে রাইট সাইডে যদি তিল থাকে তাহলে কিন্তু এই সমস্ত মানুষরা কিন্তু বৈবাহিক জীবন বা ম্যারেড লাইফ এদের কিন্তু খুবই ভালো যায় বা খুবই ভালো হয়। সন্তান সুখও কিন্তু এদের প্রাপ্ত হয় এবং হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে সুখও কিন্তু এদের মধ্যে প্রাপ্ত হয়। তাদের চোখের মধ্যে তিল থাকে, বিশেষ করে দেখবেন অনেকের দেখবেন চোখের মাঝ বরাবর তিল থাকে, বিশেষ করে যাদের ডান চোখে মাঝ বরাবর তিল থাকে বা চোখের মধ্যে তিল থাকে, তারা দেখবেন অনেস্ট পার্সন হন বা ইমানদার পার্সন হন। বা দেখবেন এদের কিন্তু একটা স্ট্রেট ফরওয়ার্ড নেচার কিন্তু আপনারা মানে পরিলক্ষিত করবেন। মুখের উপর সোজা বলে দেওয়া, পেছনে বলার কিন্তু এরা মানুষ নয়। যদি আপনার ভালো লাগে তাহলে মিশুন, না হলে আপনি আসতে পারেন। এই ধরনের মানুষ কিন্তু এরা হয় যাদের চোখের মাঝ বরাবর কিন্তু তিল থাকে। লেফট সাইডে চোখের মধ্যে যদি তিল থাকে, দেখবেন এরা সাধারণত যদি আপনার পাশাপাশি বা বাড়ির কেউ পাশাপাশি কেউ যদি সাকসেস পেয়ে যায়, এরা কিন্তু নিজেদের মধ্যে একটা ইনসিকিউরিটি কিন্তু ফিল করে বিশেষ করে। তাছাড়া দেখবেন এরা একটু হিংসেও কিন্তু করতে থাকে। সাধারণত এরা একটু স্লো স্লো কাজ করতে পছন্দ করে। এদের আসল চরিত্র কিন্তু আপনি বুঝতে পারবেন না। এরা আপনার কাছে হাসছে, খেলছে, কথা বলছে, বাট মনের মধ্যে কি চলছে আপনি কিন্তু সেটা বুঝতে পারবেন না। হয়তো মনের মধ্যে কোনো দুঃখই চলছে বা সমস্যা আছে, বাট সেটা কিন্তু সে আপনাকে বুঝতে দেবে না। যাদের নাকের এই বিচোবিচ বরাবর তিল থাকে, এরা কিন্তু একটু ক্রোধী প্রকৃতির হয় বা একটু শর্ট টেম্পার নেচারের এরা কিন্তু একটু হয়ে থাকে। তাছাড়া কি এরা একটু মানে কি, যখন আপনি এদের সঙ্গে একটু কথা বলবেন আপনাদের কিন্তু একটু বুঝে সুঝে কিন্তু এদের সঙ্গে কথা বলা উচিত। তাছাড়া এরা একটু খুব তাড়াহুড়ো করে ডিসিশন নিয়ে ফেলে। এরা যখন ডেডলাইন চলে আসে তখন কিন্তু এরা কাজ করতে পছন্দ করে। এদের লাইফে কিন্তু প্রচুর আপস এবং ডাউনস আপনি দেখতে পাবেন। হঠাৎ করে আপ পজিশনে উঠে গেছে, আবার হঠাৎ করে ডাউনস ডাউনস পজিশনে কিন্তু কিন্তু যাচ্ছে। যাদের নাকের ডান সাইডে তিল থাকে, এরা দেখতে পাবেন এই ধরনের মানুষরা সাধারণত কম মেহনত করে বেশি পয়সা কামানোর লোক দেখতে পাবেন। যাদের লেফট সাইডে নাকের লেফট সাইডে তিল থাকবে, তারা হচ্ছে বেশি মেহনত করে কম পয়সা কামানোর লোক। যদি নাকের নিচে যদি তিল থাকে, দেখবেন এই ধরনের মানুষরা কিন্তু বিশেষ করে অপোজিট সেক্সের প্রতি খুব সহজেই কিন্তু অ্যাট্রাক্ট হয়ে পড়েন। অল্পতেই কিন্তু অপোজিট সেক্সের প্রতি অ্যাট্রাকশন এদের মধ্যে তৈরি করা। তাদের গালে তিল থাকে, বিশেষ করে যাদের বাঁ দিকের গালে তিল থাকে, এরা কিন্তু সাধারণত কম কথা বলতে কিন্তু পছন্দ করে। তাছাড়া কি এরা কিন্তু কম শব্দ বা কম ভাষার মধ্যে পুরো কথা বলে ফেলার কিন্তু চেষ্টা করে। টাকা পয়সা খরচ করার প্রবণতা এদের মধ্যে সাধারণত দেখতে পাওয়া যায়। সেভিংসের জায়গাটা কিন্তু বিশেষ করে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত সেভিংসের জায়গাটা কিন্তু খুবই খারাপ থাকে, সেভিংস করতে এরা পারে না। তারপর তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের পর কিন্তু এরা সেভিংস করতে পারে। যাদের রাইট গালে তিল থাকে, এরা কিন্তু সাধারণত খুবই এগ্রেসিভ প্রকৃতির হয়। এরা কিন্তু তর্কপ্রিয় মানুষ হন। আপনি যদি এদেরকে কোনো কিছু বোঝাতে যান, তার পেছনে কিন্তু আপনাকে লজিক দেখাতে হবে। লজিক ছাড়া এরা কোনো কিছু বিশ্বাস করবে না।
যদি রাইট গালে মানে ডান সাইডের গালে তিল থাকে। তাদের কানে তিল থাকে তাদের কিন্তু ঘর বাড়ি গাড়ি সব ধরনের ভৌতিক সুখ প্রাপ্ত হয়, তারা কিন্তু খুবই সুখী হন এবং সব ধরনের মেটেরিয়ালিস্টিক সুখ তাদের কিন্তু প্রাপ্ত হয়, বিশেষ করে যাদের কানে তিল থাকে। কানের ওপরে যদি তিল থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি কিন্তু খুবই ইন্টেলিজেন্ট হন। বিশেষ করে যাদের ঠোঁটের উপর তিল থাকে, যাদের ঠোঁটের উপর তিল থাকে তারা কিন্তু খুবই ফুডি হন, বিশেষ করে খাওয়া দাওয়ার প্রতি এদের একটা বিশেষ আগ্রহ থাকে। তবে মাঝে মধ্যে পেটের বা ওবেসিটি বা মোটাপার প্রবলেম কিন্তু এদের থাকতে পারে। বিশেষ করে ঠোঁটের সারাউন্ডিং যেখানেই তিল থাকুক, ঠোঁটের যে সারাউন্ডিং যেখানেই আপনার তিল থাকুক, এদের মধ্যে কিন্তু বিশেষ করে সেক্সুয়াল যে ডিজায়ার এদের কিন্তু একটু বেশি থাকে, অপোজিট সেক্সের প্রতি এদের একটু বেশি কিন্তু অ্যাট্রাক্ট হয় এরা। এদের জিভে তিল থাকে তারা কিন্তু বিশেষ করে হেলথের বিষয়, বিশেষ করে আটকে আটকে কথা বলার প্রবণতা বা স্পিচ রিলেটেড ইস্যু এদের কিন্তু ফেস করতে হতে পারে। বিশেষ করে এডুকেশনের প্রবলেম বা সঠিক সময়ে কথা বলতে না পারা, এই ধরনের প্রবলেম কিন্তু ফেস করতে হয়। এদের চিবুকে তিল থাকে তারা কিন্তু বিশেষ করে অ্যাডভেঞ্চারিয়াস হন, বিশেষ করে তারা নতুন নতুন জায়গায় ঘুরতে যেতে ভালোবাসেন বা ঘোরার শৌখিন হন বা ট্রাভেল করতে এরা খুবই পছন্দ করেন। এবার আপনার ফেসের মধ্যে যে যে যেখানে যেখানে তিল আছে সেগুলোর সঙ্গে এই ভিডিওর যেগুলো কথাগুলো বললাম কতটা রিলেট করেছে সেটা কমেন্ট করে জানান। যদি রিলেট করে, যদি কমেন্ট করে জানান, সেক্ষেত্রে কিন্তু আমার ভালো লাগবে যে সামুদ্রিক শাস্ত্রের বিষয়টা আপনাদের ক্ষেত্রে কতটা রিলেট করলো। এবার আসি গলার বিষয়ে। যদি কারো গলার বিচো বিচ বরাবর তিল থাকে তাহলে দেখবেন এরা কিন্তু আর্টিস্টিক প্রকৃতির হয়, সে গান হোক পেন্টিং হোক, এদের মধ্যে একটা আর্টিস্টিক নেচার কিন্তু বিদ্যমান থাকবে। যদি দেখেন কারো ঘাড় পেছনে ঘাড়ের বিচো বিচ বরাবর যদি তিল থাকে তাহলে কি এরা কিন্তু সাধারণত একটু এগ্রেসিভ প্রকৃতির হন। তাছাড়া কি যদি কারো দেখেন কাঁধে তিল আছে, কাঁধে যদি কারো তিল থাকে তাহলে দেখবেন কম বয়স থেকেই কিন্তু তাকে সংস্কার মানে সংসারের দায়িত্ব কিন্তু তাকে নিতে হয়। এরা কিন্তু সাধারণত কারেজিয়াস পার্সন হন। তাছাড়া কি কারো যদি ডান হাতে তিল থাকে, যদি এই ডান হাত বরাবর যদি কারো তিল থাকে দেখবেন এরা কিন্তু সাধারণত ইন্টেলিজেন্ট হন এবং এরা দায়িত্ববান হন, ভাগদৌড় করতে কিন্তু এরা পছন্দ করেন। যদি বাম হাতে বাম হাত বরাবর যদি কারো দেখেন তিল আছে তাহলে কিন্তু এরা একটু আরামপ্রিয় প্রকৃতির হন, আরাম করতে কিন্তু এরা ভালোবাসবে, মজা করে জীবন কাটানো বা ভৌতিক সুখ বা ম্যাটেরিয়ালিস্টিক সুখ দ্বারা জীবন ব্যতীত করতে এরা পছন্দ করবে। যাদের দেখবেন কনুই, এই যে কনুই বরাবর যাদের তিল থাকে তারা অল্পতেই কিন্তু ঘাবড়ে যায়, অল্পেতেই একটা বেচান ভাব এদের মধ্যে কিন্তু চলে আসে। তবে এরা ভীষণ স্কিলফুল হন। দেখুন এরা যদি বিশেষ করে যে কোনো ধরনের কম্পিউটার রিলেটেড কাজ করেন বা ধরুন যে কোনো ধরনের কোডিং বা যে কোনো ধরনের ডেভেলপিং অ্যাপ্লিকেশন ডেভেলপিং এর কাজ করেন, এদের জন্য কিন্তু সেটা খুবই বেটার, খুবই ভালো। তাছাড়া এরা কিন্তু খুবই অ্যাডভেঞ্চারিয়াস হন, ঘোরাফেরা এদের খুবই প্রিয় হয়, এরা ঘুরতেও কিন্তু খুব ভালোবাসেন।
যাদের দেখবেন হাত চাটু, এই যে হাত চাটু, হাত চাটুতে যদি কারো তিল থাকে বা যেটাকে বলে কালাই, এরা কিন্তু খুবই স্কিলফুল হন এবং খুবই আর্টিস্টিক হন। তাছাড়া মনের মধ্যে নতুন নতুন কিছু করার চিন্তা এদের সবসময় মনের মধ্যে কিন্তু চলতে থাকে। তাছাড়া কি এরা ক্রিয়েটিভিটি যেমন এদের অনেক বেশি থাকে, তবে মন কিন্তু এদের এক জায়গায় কিন্তু টিকে থাকে না। মানে একসময় মনে হবে যে সেভ করতে গিয়ে মনে হবে যে ইঞ্জিনিয়ার হয়ে পড়ি, একসময় মনে হবে না আমি ক্রিকেটার হবো, একসময় মনে হবে আমি ডাক্তার, একসময় কেরিয়ারকে নিয়ে মনের মধ্যে সবসময় বিভিন্ন ধরনের বিচার কিন্তু এদের মনের মধ্যে কিন্তু চলতে থাকে। এবার আসি যাদের আঙ্গুলে তিল থাকে। না, আঙ্গুলে তিল থাকে বিশেষ করে যাদের প্লাম সাইডে, মানে ধরুন এই যে হাতের হাতের এই যে আঙ্গুল, আঙ্গুলে যদি তিল থাকে তাহলে কিন্তু এরা বিশেষ করে খুবই ফেথফুল হয়। এদের ধন টাকা পয়সা এদের পেছনে পেছনে আসে। মানে বিশেষ করে যখন এদের টাকা পয়সার প্রয়োজন হয় তখন কোথা থেকে কেউ যে মদত করার জন্য চলে আসে, কে যে চলে আসে সে মানে এরা নিজেই বুঝতে পারে না। এদের সিচুয়েশান হ্যান্ডেল হয়ে যায়। যদি কোনো টাকা পয়সার প্রয়োজন হয় হঠাৎ করে চলে আসবে, যেদিক থেকে হোক চলে আসে। টাকা এদের যেমন পিছনে চলে আসে তেমন হাতে যে কোনো আঙুলেই হোক, মানে আপনার এই হাতের যে কোনো আঙুলেই তিল থাকুক, এদের ক্ষেত্রে কিন্তু যদি কোনো অর্থের প্রয়োজন হয় যে মানে যে কোনো ভাব থেকে যে কোনো দিক থেকে কিন্তু চলে আসবে। তাছাড়া এই তিল আপনার যে কোনো সময় টাকা, সমৃদ্ধি বা আরাম প্রদান করবে। দেখুন বর্তমান সময়ে যদি আপনার এটা নাও থাকে, কিন্তু এটা যে কোনো সময় কিন্তু আপনাকে আরাম, আপনাকে মেটেরিয়ালিস্টিক সুখ, আপনাকে টাকা পয়সা কিন্তু প্রদান করবেই করবে। ঠিক আছে। যাদের দেখবেন চেস্টে, এই যে বুক, বুক বরাবর যাদের চেস্টে তিল থাকে, এই ধরনের এরা কিন্তু এদের কিন্তু বিশেষ করে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা কিন্তু বেড়ে যায়। যাদের চেস্টের মাঝখান বরাবর তিল থাকে তারা কিন্তু মজাক মজাকে মিথ্যা কথা কিন্তু বলে দিতে পারে। এবার লাংস রিলেটেড প্রবলেম বা পেট রিলেটেড সমস্যায় ভবিষ্যতে এদের হতে পারে, এই জায়গাটা কিন্তু ওদের খেয়াল রাখতে হবে। তাদের পিঠে তিল থাকে, বিশেষ করে যাদের সিট দ্বারার পাশে যদি তিল থাকে, এরা কিন্তু সাধারণত স্কিলফুল হন, এরা ফেমাস হন এবং জন্মসূত্রে এদের মধ্যে একটা লিডারশিপ ক্ষমতা এদের মধ্যে কিন্তু বর্তমান থাকে। এবং যে সমস্ত পুরুষের দেখবেন বুকের যে সিনা হয় না, বুকের সিনাতে যদি তিল থাকে তাহলে কিন্তু এরা সাধারণত চালাক, এরা সাধারণত কর্মঠ এবং এরা মানুষকে বোঝানো, মানুষের কাছ থেকে কিভাবে কাজ আদায় করতে হবে এরা কিন্তু খুবই ভালোভাবে বোঝে। কিভাবে কাজটা আদায় করতে হবে মানুষের কাছ থেকে এরা কিন্তু খুব মানে সহজেই পটু, ওটা কাজ ঠিক আদায় করে বের করে নিয়ে চলে আসবে। তাছাড়া এরা আত্মীয় স্বজনদের সাথে ঠিকঠাক বনিবনা কিন্তু এদের হয় না, আত্মীয় স্বজনদের সাথে বেশি কথা বলতেও কিন্তু এরা পছন্দ করে না। এরা জানে যে আত্মীয়রা এদের ভালো কখনো চায় না, বিশেষ করে যাদের যে সমস্ত পুরুষের চেস্টের সিনাতে তিল থাকে। তাছাড়া যদি কোনো মহিলার বক্ষস্থলে বিশেষ করে বাঁ দিকে যদি তিল থাকে, এরা কিন্তু সাধারণত শান্ত স্বভাব বা সংস্কারী, ঘর পরিবারকে একত্রিত করে থাকতে এরা পছন্দ করে। ফ্যামিলি বা ধরুন পরিবারের সবার সাথে এদের বা ধরুন অফিসের কলিগদের সাথে এদের রিলেশন এদের খুবই ভালো থাকে। যদি কারণ নাভিতে তিল থাকে, যাদের নাভিতে তিল থাকে বা নাভির আশেপাশে যাদের তিল থাকে, তাদের কিন্তু সেই সমস্ত মহিলাদের, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বৈবাহিক জীবন কিন্তু পূর্ণ সুখ মেলে, সন্তান থেকে পূর্ণ সুখ মেলে এবং ছোটোখাটো প্রবলেম সবার লাইফে আসে ধরুন, কিন্তু সেটা মিনিমাইজ হয়ে যায়। এরা ম্যাটেরিয়ালিস্টিক সুখ বা কি বলে সন্তান সুখ, পরিবারের সুখ, হাজব্যান্ড ওয়াইফের সুখ, এরা কিন্তু পূর্ণ উপভোগ করে এরা, বিশেষ করে যাদের নাভির আশেপাশে বা নাভিতে যাদের তিল থাকবে। যদি পুরুষের পুরুষের নাভির লেফট সাইডে যদি তিল থাকে তাহলে কিন্তু এরা প্রসপারিটিকে, বিশেষ করে পুরুষের নাভির লেফট সাইডে তিল থাকলে এটা কিন্তু প্রসপারিটিকে নির্দেশ করে এবং এরা সন্তান এবং প্রসিদ্ধি মেলে। এদের যদি সন্তান থাকে সেই সন্তান কিন্তু ফেমাস হয় বা সন্তানেরও কিন্তু প্রসিদ্ধি মেলার যোগ তৈরি করে, বিশেষ করে পুরুষের নাভির লেফট সাইডে যদি তিল থাকে। যদি কারো পেটে তিল থাকে, পেটে তিল থাকলে এরা হয় উৎসাহী ব্যক্তি, যে কোনো কাজ আপনি একে সমর্পণ করুন, এরা জোশ দিয়ে ওরা শুরু করবে, তবে এমন কাজ করে যেটা তার বংশের আগে কেউ করেনি। একদিক থেকে এরা খুবই ভালো, এদের ফাইন্যান্সিয়ালি খুবই স্ট্রং হয়। তাছাড়া কি এদের back end support from family এরা পেয়ে থাকে। যদি ফাইন্যান্সিয়াল সাপোর্ট নিজের ক্ষেত্রে অসুবিধা হলেও ব্যাক এন্ড সাপোর্ট এদের কিন্তু থাকে, ফ্যামিলি থেকে এরা পেয়ে থাকে। তাছাড়া যদি পেটের কারো ডান দিকে দেখেন যদি কারো তিল থাকে পেটের ডান সাইডে, সেটা পুরুষ হোক কিংবা মহিলা, এদের কিন্তু মাল্টিপল ইনকাম সোর্স এদের কিন্তু থাকবে। তাছাড়া কি বিশেষ করে শেয়ার মার্কেট, স্টক মার্কেট বা যে কোনো ধরনের গ্যাবলিং থেকে কিন্তু এদের অর্থপ্রাপ্তি হতে পারে, বা স্পেকুলেশন যে কোনো ধরনের এর থেকে এখানে এরা কিন্তু পয়সা কামাতে পারে। যদি কারো দেখেন বিশেষ করে জাঙ্গে, যেটাকে বলে জঙ্গা, জাঙ্গে যদি কারো তিল থাকে, বিশেষ করে রাইট সাইডে যদি জাঙ্গে তিল থাকে, এটা নির্দেশ করে এরা কিন্তু ফিয়ারলেস পার্সন হয়। যদি আপনাকে কেউ ভয় দেখানোর চেষ্টা করে তাহলে আপনি সেখানে ঘাবড়াবেন না, কারণ যাদের জাঙ্গে তিল থাকবে তাদের সাহস একটু বেশি হয়। আপনি ইজিলি তার সঙ্গে মোকাবিলা করবেন এবং আপনি বলবেন বেটা দেখি তোমার কতটা ক্ষমতা, তুমি চলে এসো। বুকে বুক চিতিয়ে আপনি তার সঙ্গে লড়াই করবেন যদি কারো রাইট সাইডে জাঙ্গে যদি তিল থাকে। বাঁ জাঙ্গে যদি কারো তিল থাকে সে কিন্তু আর্টিস্টিক নেচারে হয়, ক্রিয়েটিভিটি হয়, তার মধ্যে ইমাজিনেশন মানে ইমাজিনেশন পাওয়ার কিন্তু থাকে এবং লেখার ক্ষমতাও কিন্তু খুব ভালো থাকে। একে মানে কি বলে, এরা যদি কোনো লেখে এরা কিন্তু সেটা কিন্তু খুবই সেখান থেকে নাম ফেম হতে পারে লেখার ক্ষেত্রেও। বুঝিয়ে দেয় যে কলমের শক্তিটা কতটা কতটা ক্ষমতাশালী হতে পারে, যেটা তলোয়ারের থেকেও বেশি ধার। এরা সাধারণত দেখা যায় এরা জার্নালিজম বা কোনো সোশ্যাল মিডিয়ায় বা ধরুন যে কোনো মাস কমিউনিকেশন প্রভৃতি জায়গায় এদের কর্মরত থাকতে এরা কিন্তু সাধারণত দেখতে পাবেন যাদের বাম বাম জাঙ্গে যাদের তিল থাকবে।
তাছাড়া কি এরা বিশেষ করে দেখবেন অনেক ক্ষেত্রে দেখা যায় এরা বিশেষ করে যে কোনো ধরনের স্ক্রিপ্ট লেখা, স্ক্রিপ্ট রাইটার, লেখালেখির কাজ করতে পারেন। এই মানুষরা কিন্তু মানুষের কষ্ট বা দুঃখ দুর্দশার কথা লেখার মাধ্যমে তুলে ধরেন, মানুষের হয়ে কথা বলেন। যখন আপনি এই ধরনের মানুষকে বুঝতে যাবেন তখন আপনার এই ধরনের মানুষকে কিন্তু একটু মিস্টিরিয়াস পার্সন মনে হবে, যে এদের কেমন সোচ বিচার, কেমন থাকা খাওয়া, কিন্তু এরা একটু আলাদা প্রকৃতির হয়, মানে সচরাচর সবার থেকে একটু আলাদা ধরনের মানুষ হয়। যদি কারো দেখেন বাঁ হাঁটুতে, লেফট নিতে বাঁ হাঁটুতে যদি কারো তিল থাকে, তাহলে কিন্তু এরা সাধারণত দেখবেন এরা ঘুরতে পছন্দ করেন বা এরা কিন্তু লাইফে রিস্ক নিতে পছন্দ করে। এরা অ্যাডভেঞ্চারিয়াস পার্সন হন, এরা নিজে মানে রাজার মতো জীবন কাটাতে কিন্তু এরা খুবই পছন্দ করে। যদি আপনাদের কারো ডান হাঁটুতে মানে তিল থাকে, যদি ডান হাঁটুতে কারো তিল থাকে দেখেন এরা সাধারণত প্রেমিক মানুষ হন, এরা মেজাজ এদের সবসময় ভালোবাসাময় থাকে, মানে সবসময় একটা অ্যাডভেঞ্চারিয়াস মানে ভালোবাসাময় মেজাজ থাকে, প্রেম যেন এদেরকে জড়িয়ে রাখে, বিশেষ করে যাদের ডান হাঁটুতে তিল থাকে। এদের ভালোবাসার জন্য এরা সবকিছু করতে পারে, ভালোবাসার পূর্ণ অনুভূতি এরা পেতে সবসময় চেষ্টা করে। যদি ডান পায়ের পেশিতে তিল থাকে, এরা সাধারণত খুবই ভালো মানুষ হন এবং এরা সাকসেসফুল হন। বিশেষ করে এরা সাধারণত এদের মধ্যে কিন্তু প্রসপারিটি খুবই থাকে, এরা সাধারণত রাজনীতির সাপোর্ট মেলে এদের ক্ষেত্রে, এরা রাজনীতিতে যেতে পারে বা অ্যাক্টিভ পার্সন বা মহিলাদের সহযোগিতা মেলে এদের লাইফে। যদি বাম পায়ের পেশিতে তিল থাকে তাহলে এরা সাধারণত মেহনতি মানুষ হয়, এরা কিন্তু থোড়া ইন্ট্রোভার্ট প্রকৃতিরও হতে পারে, কম কথা বলে, ছোট ফ্রেন্ড সার্কেল এদের মধ্যে থাকে, তবে তাতেই কিন্তু এরা খুশি থাকে। যদি পায়ের তলায় দেখবেন অনেকের পায়ের তলাতে কিন্তু তিল থাকে, যদি পায়ের তলায় তিল থাকে, বিশেষ করে যদি ডান দিকে থাকে, তাহলে দেখবেন এরা সাধারণত একটা জায়গায় বেশিক্ষণ ধরে বসে থাকতে কিন্তু পারে না, এক জায়গায় বেশিক্ষণ এদের মনও কিন্তু টেকে না। তাছাড়া কি এরা কিন্তু পরিণামের কথা কিন্তু কখনো চিন্তা করে না, এরা সাধারণত কর্মে বিশ্বাসী হয়। তাছাড়া কি জীবনের সব সুখ দুঃখ আনন্দ এরা কিন্তু উপভোগ করতে চায়। জীবনের একটাই উদ্দেশ্য, জীবন যখন একবার মিলেছে তাহলে জীবনের সব সুখ ভোগ করেই কিন্তু যাব, এটাই কিন্তু এদের লক্ষ্য থাকে। যদি দেখেন কারো বাঁ দিকে পায়ের তলায় তিল থাকে, তাহলে এরা কিন্তু বিশেষ করে কন্ট্রোভার্সি, মানে এদের কন্ট্রোভার্সি কিন্তু এদের চারপাশে ঘেরা থাকে, এই যে হুট কথায় যে কোনো ধরনের কন্ট্রোভার্সিতে জড়িয়ে পড়ে। অনেক সময় এই কন্ট্রোভার্সি থেকে এরা মজা পায়, আবার অনেক সময় এই কন্ট্রোভার্সি কিন্তু এদের ক্ষেত্রে টেনশনে বা হেজিটেশন বা মানসিক অ্যাংজাইটির কারক হয়। বিশেষ করে যদি কারো দেখেন পায়ের আঙ্গুলে তিল থাকে, এদের কিন্তু যাদের দেখবেন যে পায়ের আঙুলে তিল আছে, এদের কিন্তু ম্যারিড লাইফ কিন্তু খুবই ভালো হয়। এবং দেখবেন যাদের দুই নিতম্বাতে তিল থাকে তারা কিন্তু খুশমেজাজ, সর্বদা হাসি মুখ, ইন্টারেস্টিং ক্যারেক্টার হয়, লাভিং প্রকৃতির হয়। যাদের বিশেষ করে গুপ্তাঙ্গে, যদি কারো গুপ্তাঙ্গে তিল দেখেন তাহলে কিন্তু তারা একটু ব্রড মাইন্ডের হয়, ইন্টারেস্টিং ক্যারেক্টার হয়, অনেস্ট হন এবং মজা করতে খুবই ভালোবাসেন যদি কারো গুপ্তাঙ্গে তিল থাকে। বিশেষ করে এরা রোমান্টিক হন, এদের বিশেষ করে সেক্সুয়াল প্লেজারের দিকে এদের কিন্তু ঝোঁক কিন্তু বেশি থাকে। এদের ম্যারেড লাইফ কিন্তু পূর্ণ সুখ প্রাপ্ত হয়, ম্যারেড লাইফের সব মজা এরা কিন্তু নিতে পারে যাদের গুপ্তাঙ্গে তিল থাকে। তাছাড়া এরা ভৌতিক মানে ভৌতিক যত ধরনের সুখ সাধন সব ধরনের সব বিষয়ে এরা সন্তুষ্ট থাকে। দেখুন, আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য, এবার আপনাদের ক্ষেত্রে কতটা রিলেট করেছে সেটা আমাকে কমেন্ট করে জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আর রিলেট করলে আপনাদের সঙ্গে কতটা রিলেট করলো কমেন্ট করে জানান। রাধে রাধে।